ইটালির যে এম্বাসি বাংলাদেশে আছে সেই এম্বাসি এখন থেকে বন্ধ। কেন বন্ধ, কি কারণে বন্ধ, কবেই বা আবার চালু করা হবে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষরা যদি ভিডিওটি দেখে থাকেন, আপনাদেরকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা করছি। প্রিয় দর্শক, বাংলাদেশে যে ইটালির যে এম্বাসি রয়েছে সেই এম্বাসি এখন থেকে বন্ধ। কতদিনের জন্য বন্ধ? আমাদের বাংলাদেশে যেরকম রোজার ঈদ এবং কুরবানির ঈদ আসে, দুইটা ঈদ আসে বছরে, ঠিক একই রকমের এই খ্রিস্টানদের জন্য ইটালিতে এরকমেরই একটা ঈদের মতো আসে, সেটা হলো আপনার ক্রিসমাস। আর এই ক্রিসমাসটা সবচাইতে ওদের বড় দিন, যেটা আমরা ঈদের মতো বললেই চলে। যেহেতু বছরে একটা দিন আসে এরকম, সেই জন্য ওদের এখন একটু লম্বা একটু ছুটির সময়। এখন এই ডিসেম্বরের 25 তারিখে আপনার এই ক্রিসমাস, সেই জন্য আপনার বাংলাদেশে যে ইটালির এম্বাসি রয়েছে সেই এম্বাসিটা আপনার কিছু সীমিতর জন্য বন্ধ থাকবে, সমস্ত কার্যক্রমগুলো টোটালি বন্ধ থাকবে। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো কাজকর্ম চলতে পারে ইমিডিয়েটলি যেগুলা সেগুলা। তবে আপনারা যারাই শুনবেন, মানুষ বিভ্রান্ত ছড়ানোর জন্য অনেক কথাই বলবে এবং অনেক রকমের কথা বলবে, হয়তো কেউ বুঝবেন কেউ বুঝবেন না। সেজন্য প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা নতুন এবং আমার যারা নিয়মিত যারা অডিয়েন্স আছেন, আমি আপনাদেরকে সতর্ক করার জন্যই কিন্তু আপনাদেরকে এই তথ্যটা দিচ্ছি যে আপনারা কেউই হতাশ হবেন না এবং কারো ভিতরে একটু টেনশনও ঢুকাবেন না। বর্তমানে ছুটিতে আছে, ছুটি শেষেই আবার কার্যক্রমগুলো চালু হয়ে যাবে। তবে জানুয়ারির 8 থেকে 10 তারিখের ভিতরে আপনার কাজগুলো চালু হয়ে যাবে। এই ক্ষেত্রে কোনো টেনশনের দরকার নাই, কোনো চিন্তা ভাবনার কোনো দরকার নাই। আপনাদের কাজ হয়তো অনেকেই আবার যেয়ে ফিরে আসতে পারেন, অনেকে কাজের জন্য যেতে পারেন যে আমার তো অ্যাপার্টমেন্ট ছিল, আমি তো অ্যাপার্টমেন্টের জন্য যেতে পারি নাই, কিংবা আমার ভিসা দেওয়ার কথা আমি যেতে পারি না, এরকম হয়তো অনেকের ভিতরেই থাকতে পারে। তো অতএব কেউ পেরেশানি হবেন না, তো আশা করি বুঝতে পারছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিতে চাই। আপনাদেরকে বলতে চাই যে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্যটা দেওয়ার জন্য। এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অনেকটা উৎসাহিত হই আপনাদেরকে খবরাখবরগুলো দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি কোনো ইসলাম ধর্মের হয়ে থাকেন অবশ্যই প্রতিদিন একটি করে হলেও ভালো কাজ করবেন এবং প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। এবং আপনার বাড়ির আশেপাশে যদি কোনো ময়লা আবর্জনা থেকে থাকে অবশ্যই পরিষ্কার করে রাখবেন, যাতে কোনো মশা মাছে যাতে সেখান থেকে বৃদ্ধি না হতে পারে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।